বন্ধুরা দেখুন কি প্রবহমান আর কি উত্তাল এক পাহাড়ি নদী।
সুউচ্চ পাহাড়ি পথে চলেছি কেরালার নায়াগ্রা খ্যাত আথিরাপিল্লি ওয়াটারফলসের উদ্দেশ্যে। এই পথের সৌন্দর্য যেন আরও মনোরম। চলার পথে হঠাৎ এলাচের সুবাস নাকে ভেসে এলো। এলাচের সুঘ্রাণ নিতে নিতে পাড়ি দিলাম দীর্ঘ পথ।
এই রাস্তা দিয়ে তখন এই পাশ দিয়ে বয়ে গেছে একটি নদী, তবে খুব ভালো লাগছে। এখান থেকে যখন হাঁটছি এই রাস্তা দিয়ে, তখন এই পাশ দিয়ে বয়ে গেছে একটি নদী। ওয়াটারফলস থেকে যে নদীটি এসেছে, যে ঝর্ণায় যাওয়ার আগে নদীটা না দেখে নিয়ে আর পারছিলাম না। কি বহমান, কি খরস্রোতা নদী দেখুন। বাহুবলী সিনেমায় অনেকেই দেখেছেন বাহুবলীর মা ছোট্ট বাহুবলীকে কোলে করে একটি খুবই খরস্রোতা নদীতে দাঁড়িয়ে টালমাটাল অবস্থায় রয়েছেন। এই উত্তাল নদীতেই কিন্তু সেই দৃশ্যায়নটি হয়েছিল, শুটিং করা হয়েছিল বাহুবলী সিনেমার একাংশের।
চালাকুদি নদী বা চালাকুদি পুঝা কেরালার পঞ্চম দীর্ঘতম নদী। বিন্দু বিন্দু জল ঝরে তৈরি করে ছোট ছোট জলধারা, ছোট সৃষ্টি করে জলপ্রপাত বা ওয়াটারফলস। পাহাড়ি জঙ্গলের মধ্য দিয়ে নির্জন সরু পথে হাঁটতে হাঁটতে
সেই বিশাল ঝর্ণাটি একটু দেখতে পাচ্ছি আপনি, যে সাদা জলধারা নামছে।
একেবারে জঙ্গলের ভিতরে চলে এসেছি আমরা।
এই জঙ্গলের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি। আপনারা জানেন কোনো পারমিশন নেই। বন্ধুরা, খুবই ঝুঁকিপূর্ণ পথে আসছি, একেবারেই ঝর্ণার কাছাকাছি চলে এসেছি নিচে।
জলপ্রপাতের মোহনীয় শব্দ যেন মন্ত্রমুগ্ধের মতো টেনে নিয়ে যাচ্ছে আমাদের।
ঝর্ণা দেখার নেশায় ছুটতে ছুটতে অবশেষে চলে এসেছি সেই আথিরাপিল্লি ওয়াটারফলসের একেবারে কাছে। এই যে দেখুন সেই বিশাল ঝর্ণা। গতকাল সারা রাত বৃষ্টি হয়েছে, এর আগের 2-3 দিন টানা বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার কারণে দেখুন ওয়াটারফলসের যে চেহারা একেবারে, সে কারণে হয়তো এখান থেকে অথবা আশপাশ থেকে আমাদের দেখতে হবে, একটু ডিস্টেন্স মেনটেন করেই দেখতে হবে। কাছাকাছি যাওয়ার কোনো পারমিশন আপাতত দেয়া হচ্ছে না। অনেক এত জলের ঝাপটা আমি জীবনেও দেখিনি, আর এত সুন্দর একটি পরিবেশ। আমি যে এত কষ্ট করে এখানে এসেছি, সেই আশাটা সার্থক হয়েছে। আমি রীতিমতো অভিভূত। দেখুন, পাগল করা অবস্থা, আমার খুবই ভালো লাগছে।
কেরালার সবচেয়ে বড় এই ওয়াটারফলসটির পূর্ণ যৌবনা রূপ এটি।